নমস্কার, এই সোমবতী অমাবস্যা 30শে December থেকে 31শে December যে রয়েছে, আমি তার আগে আপনাদের অলরেডি বলে দিয়েছি, পুরো দিনক্ষণ বলেছি, কি দান করবেন, কিভাবে করবেন সবই বলেছি। কিন্তু কোন কোন রাশির জন্য এই সোমবতী অমাবস্যা যথেষ্ট লাক ফেভার করবে বা গুড লাক নিয়ে আসবে, চলুন তো একটু জেনে নিই। এই 30শে December যে এটা হচ্ছে 2024-এর শেষ অমাবস্যা, অর্থাৎ সোমবতী অমাবস্যা। এই দিন কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুফল নিয়ে আসছে। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। এই সোমবতী অমাবস্যা বৃষ রাশির জন্য যথেষ্ট শুভ প্রমাণিত হচ্ছে। এই সময় বৃষরাশি জাতক জাতিকারা যথেষ্ট লাভবান হবেন এবং আপনাদের ব্যবসা বা কর্মজীবনে যে বাধা আসছিল, এই সময় কিন্তু আপনারা যদি সেই বা সুষ্ঠুভাবে যদি মেনটেন করতে হয়, এই দিনটা কিন্তু আপনার খুব ফলপ্রদ দিন হবে আপনাদের জন্য। নেক্সট যেটা সেটা হচ্ছে কন্যা রাশি। এই দিনটা কন্যা রাশির জাতক বা জাতকাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার অবিবাহিত যারা, তারা কিন্তু বিয়ের কোনো যোগাযোগ বা বিয়ের কোনো ফাইনাল কথাবার্তা বলতে পারেন। দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে। ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক আপনার কিন্তু এই সময় ডেভেলপ করবে কন্যা রাশির লোকেদের। নেক্সট যেটা সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট একটা উপহার, চমৎকার উপহার দেবে। আপনার ব্যবসা উন্নতি হবে এবং আপনার কাজ সফল হবে। যে কাজটাই করুন না কেন মন দিয়ে করতে হবে, কাজে যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনার যথেষ্ট উৎসাহ থাকবে এবং আর্থিক সংকট কেটে যাবে, অর্থ উপার্জনের জায়গাটা অনেক প্রশস্ত হবে। কুম্ভ রাশি, এই সোমবতী অমাবস্যা কুম্ভ রাশি জাতকদের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা নিয়ে আসছে। নতুন বছর কুম্ভ রাশি জাতকদের জন্য অর্থের জায়গাটা যে খুলে অনেক এতদিন যে একটা চাপে ছিলেন সেটা অনেকটাই খুলে যাবে। আপনি নিজেকে শুধুমাত্র একটি অনেক কিছু কাজের মধ্যে ইনভলভ করতে পারবেন। কোনো ধর্মীয় জায়গায় আপনার ইন্টারেস্ট বাড়বে, কিন্তু আপনাকে নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখতে হবে এবং নিজের ইমোশনটা কারোর সাথে বেশি এক্সপ্লেন করবেন না এবং গোপন কথা নিজের মধ্যে গোপনীয়তা রাখবেন। ভালো থাকবেন, অবশ্যই মেনটেন করুন, অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করুন। নমস্কার, ভালো থাকবেন।